আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো আনসারদের মেয়েগুলো কত ভালো গো কেন ভালো আনসারি মেয়েদেরকে কেন নবীজ বলছেন এরা কত ভালো তো নবী তার জবাব দিয়ে বলছেন আন না না ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না স্মরণ করে না লজ্জা করে না তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রাসূলুল্লাহকে জিজ্ঞেস করছেন আল আলমারা গোসলুন এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্ন স্বপ্নদোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্নদোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ কি গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নাবি করিম সাল সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোনো পুরুষ লোকের যদি স্বপ্নদোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকেও গোসল করতে হবে সেও নাপাক হয়ে যায় কাজে তাকে পাক হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাইছে আর বলছে হ্যাঁ হ্যাঁ কথা হ্যাঁ ওগুলা কথা কিসের লাগা জিজ্ঞেস করতে চন্নবীজকে এখানে এদিকে চলেছো ওইটাইশো রসুল আবার পালটা কি বলছেন আনসারি বেটি ছেলেরা কত ভালো গো এরা ধর্মের বিষয়ে সরম করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কী শেখাবো হজরত আলী একটা উশিদা কথা বলছি একটা লজ্জার কথা বলছি এ কথাটা আপনারা আমার বাপ তুল্য আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে এরা আমার মা তুল্য খারাপ সেন্সে কেউ নিবেন না তা কি ভালো করে বুঝেন পুরুষ লোকের সহবাসের কালে তার সরম গাহ দিয়ে একগুলো সাদা সাদা বিন্দু বিন্দু পানি বেরোয় একে বাংলাতে বীর্য বলা হয় আবার এ বীর্য থেকে একটু হালকা সামান্য একটু হালকা পানির মতো মতো এটা কখন বেরোয় যখন এই ধরনের কোনো আলোচনা করে কিংবা নিজের স্ত্রীর কাছে এক জায়গায় ঘুমিয়ে থাকে বা স্ত্রীর সঙ্গে কথোপকথন করে গল্প টল্প করে তখন আবার লিঙ্গের মাথা দিয়ে ওই রকমেরই এক জাতীয় পানি বের হয় তাকে আরবি ভাষাতে মাজি বলা হয় বীর্য বের হলে গোসল করতে হবে হজরত আলী রাজি আল্লাহ মনে মনে বলছেন যখন এইটা আমাদের গোপন অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে দেখতে তো বীর্যের মতো সাদাই লাগছে তবে ওটা হয় গাঢ় বেশি এটা এটা হলো হালকা তো মনে হয় জিনিসগুলো একই আছে অতএব এর আগে তিনি কি করলেন রাতে তো রাতে দিনে তো দিনে যখন তার সরম গা দিয়ে কি বেরিয়েছে মাঝি বেরিয়েছে মাঝি ওই হালকা পাতলা পানিটা তখন উনি গোসল করেছেন গোসল করে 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 ক্লান্তি চলে এসেছে হাগ? রাতের বেলায় পেশাব করতে বসি তখন এক দু দুফোটা বেরিয়ে যাই অথবা পেশাব শেষ হওয়ার পরে কখনো কখনো পেশাবের শেষে এক দু ফোটা বেরিয়ে যায় এটা তো অভ্যাসে লাগাই আছে তো রোজ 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 ঠান্ডার দিনে কত করে গোসল করা যায় আর সামলাতে পারি না আর নিজেকে থামতে পারি না মশলাটা জানতে হবে কার কাছে জানব তো মশলার উত্তর দেনেওয়ালা তো একটি মাত্র লোক আছেন আমাদের সামনে বেঁচে তিনি হচ্ছেন আমাদের নবী হজরত মুস্তাফা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম তো নাবিজি হজরত আলীরকে কেজি শ্বশুর তাহলে মশলাটা জানতে হবে কার কাছে শ্বশুরের কাছে তো যদি জামাই শ্বশুরের কাছে যাই আর যাওয়ার পরে এই মশলাটা জানতে চাই তো একটু কি মনে মনে দ্বিধা লাগে না একটুও কি মনে মনে সরম লাগে না যে আমি এই গোপন কথাগুলো জানবো কার কাছে তো আমার শ্বশুরের কাছে ওরই মেয়ে আমার কাছে আছে আমি হলাম জামাই করে পেয়েছেন কেউ ও আচ্ছা ইনশাল্লাহ মসজিদকে গচ্ছিয়ে দেব ঠিক আছে তো এই যে মনের ভেতরে সংকোচ তৈরি হয়ে গেল তো কেন তিনি থেমে গেলেন থেমে গেলেন কয়েকটা কথা বলে মনে মনে কী হলো যদি আমি জিজ্ঞেস করে দিই আমার শ্বশুরকে হতে পারে আমার শ্বশুর আর একবার বলবে যাওই তুমি কত বেহায়া তোমাকে গিয়ে একটু সরম নাই নাকি তোমাকে গিয়ে একটু লজ্জা নাই নাকি এ কথাটা তুমি আমাকে কেন জিজ্ঞেস করতে এলে আমি যে তোমার শ্বশুর হইলাম তো কথাটা যদি রসুলের পক্ষ থেকে প্রতিবাদ হয়ে যায় তো শুনতে বড্ড খারাপ লাগবে এই পরিণামকে চিন্তা করে আর আর একবার আর একটা পরিণাম কি। ইনি সাধারণ মানুষ নন ইনি হলেন আমার শ্বশুর শ্বশুরের কাছে যাব তো ভিতরের কথা কেমন করে বলবো এটা বলতে গেলে নিজের গায়ে যেন বাঁধে তার জন্য হজরত আলী বলছেন আমাকে মশলাটা জানতেই হবে আর রসুলের কাছে আমি ব্যক্ত করব কেমন করে আমার দ্বিধাতে শঙ্কের জীবন চলে যাচ্ছে তখন কি করছেন আমার তুল দাদা আমি আমার এক সাথী মেঘদাদ আস্বাদকে ডাকলাম ডাকার পরে বলছি ও ভাই মেঘদাদ তুমি যাও তো রাসূলুল্লাহর কাছে গিয়ে হয় আমার নাম বলেই তুমি জানো আর না হয় তোমার নাম দিয়ে তুমি জানো যেমন করে হোক না কেন মশলাটা একটু জেনে দাও আর যাতে মেঘদাদ রাজি আল্লাহতাল নবীজির কাছে গেলেন আর যাওয়ার পরে খোলাখুলি নিজের নাম না বলে সরাসরি আলীর নাম বলে বলছেন হে আল্লাহ বাকর রাসুল আপনার জামাইবাবুকে একটা রোগ লেগে গেছে রোগটা হলো এই এরকম পিশাব করার আগে কিংবা কখনো কখনো পিসাবের পরে সাদা সাদা পাতলা পাতলা এক ধরনের পানির বুঁদ বেরিয়ে যায় তার লিঙ্গের মাথা দিয়ে তো তাকে কি করতে হবে গোসল করে করে বেচারি হয়রান হয়ে গেল পরেশান হয়ে গেল তখন রসুল্লাহ বলছেন আলাই হিল ওজু যাও মেঘদাদ আলীকে বলে দিবা এটা জিনিস যদি দেখা যায় তো তাতে তাকে ফরজ গোসল করতে হবে না এটার জন্য গোসল করা ফরজ নয় ওয়াজিব নয় বরং যদি এটা দেখা যায় তো তাহলে তাকে অজু বানাতে হবে ওজুটা টুটে যাবে ওজু থাকবে না নতুন করে অজু বানাতে হবে তাহলেই পাক হয়ে গেল এছাড়া আর বাড়তি কোনো ঝামেলা তাকে করতে হবে না তাহলে একটা মশলা জানার ব্যাপারে হাজরাতে আলী তিনি কি করছেন সংকোচ বোধ করছেন দ্বিধা করছেন আর আমরা আমাদের দেশে চলতে বলতে উঠতে বসতে কোনো দ্বিধা নাই একটা বুজরুগ মানুষ আসছে চায়ের দোকানে কোনো একটা জুয়ান ছেলে ওর ভেতরে একটু লজ্জাবোধ নাই যে আমি হচ্ছে আঠারো বছরের টন্ডনে জুয়ান জোয়ান চেয়ারে বসে আছি বেঞ্চে বসে আছি আর ষাট বছরের বুড়া বাবজি এসেছে চা খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চার কাপ ধরে আছে তো আমি উঠি আর বুড়া মানুষটাকে বসতে দিই এই লজ্জাটা আমাদের ভেতরে নেই এই চেতনা আমাদের ভেতরে হয় না এরকম অনেক অনেক উদাহরণ আছে ভাই হে কথাতেও লজ্জা আছে কথা বলতে গেলে একটা কথাকে একবার আপনি একরকম করে বলবেন বেলজ্জা হয়ে যাবেন আবার একটা কথাকে আর রকম করে বলবেন তো আপনার ভেতরে লজ্জা দেখা দিবে কথার ভেতরেও আদব আছে কথার ভেতরেও লজ্জা আছে আল্লাহ রাবুল আলমিন কোরআন মাজিদে এরকম কথা বলেছেন লজ্জা করে যাতে মানুষ শিখে যে ভাষাতেও কি আছে লজ্জা আছে যেমন একটা বিধান বলছি যদি কোনো মানুষ রমজানের শেষ দশ দিন মসজিদে গিয়ে এতেকাফ করে যদি কোনো মানুষ রমজানের শেষ দশ দিন মসজিদে এতেকাফ করে চানমণিতে কেহ করে কি করে না জানি না চানমণিতে কেহ করে